Hello everyone, back to my channel স্বাদেরছোঁয়ারান্নাঘরে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। প্রথমে এখানে আমি দেখাচ্ছি চালের গুঁড়া। এখানে আমি প্রায় বারো কেজির মতো চাল মেশিন থেকে গুঁড়ি করে নিয়ে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি ফ্রিজে রাখবো আর অল্প কিছু গুঁড়ি নেব ধুপি পিঠা বা ভাপা পিঠা বানানোর জন্য। আপনারা কি বলেন জানি না, এক এক জায়গায় এক এক পিঠার নাম এক এক রকম বলে। এখন গুঁড়ার ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে হাত দিয়ে সমস্ত গুঁড়োগুলোকে একটু মেখে নিচ্ছি। এখন গুঁড়োর ভিতরে দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। পানিটাও পরিমাণ মতো দিতে হবে, কম বেশি হলে হবে না। পানিটা দিয়ে এখন গুঁড়োগুলোকে হাত দিয়ে আবারও সুন্দর করে মেখে নিতে হবে। মেখে এটিকে চালন দিয়ে চালতে হবে। আর বেশি পানি হয়ে গেলে তখন চালতে গেলে সমস্যা হবে, চালনা থেকে বেরোবে না। এই যে আমার পারফেক্টভাবে গুঁড়োগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চালুনি নিয়েছি। গুঁড়োগুলোকে আমি হাত দিয়ে এভাবে ডলে ডলে চালনু দিয়ে চেলে নেব। এই যে দেখেন, এদিকে আমি পিঠা তৈরি করার জন্য নারকেল এবং গুড় নিয়েছি। এখন আমি এই ছোট ছোট ঢাকুন নিয়েছি। ঢাকুনেও পিঠা বানানো যায়, আবার ছোট বাটি থাকলে বাটিতেও ভরে এই পিঠাগুলো তৈরি করা যায়। এখন এই ছোট্ট ঢাকন ঢাকনুতে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন উপরে দিয়ে দিব কেটে রাখা গুড়গুলো। গুড় একটু বেশি না দিলে পিঠা খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা দিয়ে আবার উপর দিয়ে কিছুটা গুঁড়ি দিয়ে হাত দিয়ে একটু স্পেস করে দিচ্ছি। একটি পিঠা আমার ঢাকুনে ভরা হয়ে গেছে। এখন আর একটি ঢাকুন নিচ্ছি। এটাতেও আমি এভাবে চালের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা গুড় এবং দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটাও বেশি দিয়েছি, গুড়টাও বেশি দিয়েছি, কারণ মিষ্টি পিঠাতে যদি মিষ্টি না হয় তাহলে খেতে ভালো লাগে না। উপর দিয়ে একই পর্যায়ে আবারও কিছুটা চালের গুঁড়া দিয়ে হাত দিয়ে একটু আলতো হাতে স্পেস করে দেব, কারণ এটা জোরে বেশি চাপ দেওয়া যাবে না। জোরে চাপ দিলে পিঠাটা ঢাকুন থেকে উঠবে না, ঢাকুনের সঙ্গে লেগে থাকবে। এভাবে করে এই যে আর একটি পিঠাও আমি ভরে নিয়েছি। এই পিঠাতে আমি দুটি লেয়ারে গুড় দেব। আগের পিঠা দুটা আমি একটি লেয়ারে গুড় দিয়েছি, এই পিঠাতে আমি দুইটি লেয়ারে গুড় দেবো। এই তো কিছু চালের গুঁড়া দিয়ে আবারও কিছু গুড় দিয়ে দিচ্ছি। এখন উপর দিয়ে আবারও কিছু চালের গুঁড়া দিয়ে আলতো হাতে একটু স্পেস করে দিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি এক এক করে ভরবো, এক এক করে বানাবো এবং এক এক করে ভরবো। এখন চলে যাচ্ছি আমি পিঠাগুলো এই যে নারকেলের পাতা নিয়েছি, পাতাটাকে একটু কেচি করে নিয়েছি। এখন পাতা পাতা দিয়ে ঢাকনের উপরে দিয়ে আমি এই যে চুলায় একটি পাতিলে স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো আমি এক এক করে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি স্ট্রেনার উপরে। আমি নারকেলের পাতাটা দিয়েছি, এটি কাপড় দিয়েও দেয়া যায়। এই যে পিঠা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো তুলে নেব। এই যে আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। কেমন হলো আমার পিঠার রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখাবে পরবর্তী এপিসোড। আল্লাহ হাফেজ।